সাংসদ জগন্নাথ সরকারের প্রচেষ্টায় রানাঘাট থেকে দত্তফুলিয়া পর্যন্ত রেলপথ স্থাপনের অনুমোদন। রানাঘাট লোকসভার অন্তর্গত দত্তফুলিয়া, যেটি রানাঘাট উত্তর পূর্ব বিধানসভাতে অবস্থান করছে, এই এলাকার একমাত্র পরিবহন ব্যবস্থা হিসেবে রেলপথ রয়েছে গেদে লোকাল। এছাড়া বাস, টোটো, অটো, আবার কোনো সময় ছিল ট্রেকার। যাতায়াত এবং পরিবহনের ব্যবস্থা হিসেবে এই বিস্তীর্ণ এলাকার মানুষকে ট্রেনে চড়তে হয় আড়ংঘাটা স্টেশনে এসে। যদিও শিয়ালদহ গেদে লোকাল ট্রেনের সংখ্যাও অনেক কম। এই বিষয়ে গত বছরের রেলের বৈঠকে রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এই বিষয়টি তুলে ধরেছিলেন। এই বছরের তেরোই জানুয়ারি শিয়ালদহ এবং হাওড়া ডিভিশন মণ্ডলের বৈঠকে আবারও তিনি এজেন্ডা হিসেবে তুলে ধরেছিলেন শিয়ালদহ গেদে সেকশনে ট্রেন বাড়ানোর জন্য। সেই সময় অফিসিয়ালি পূর্ব রেলের জেনারেল ম্যানেজার এবং শিয়ালদহ ডিআরএম সাংসদকে জানান যে তিনটি ট্রেন অনুমোদন হয়েছে তার আবেদনের ভিত্তিতে এবং ট্রেনগুলি খুব শীঘ্রই চলবে। বহুদিনের দাবি ছিল রানাঘাট থেকে দত্তফুলিয়া পর্যন্ত রেলপথ স্থাপন করে ট্রেন চলাচলের। এই বিষয়ে সাংসদ একাধিকবার রেল দপ্তরে তদবির করে এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি করে এবং তারপর সাক্ষাৎ করে উক্ত রোডে রেলপথ স্থাপন করে ট্রেন চালানোর বিষয়ে দাবি জানান। অবশেষে সাংসদ জগন্নাথ সরকারের আবেদনের ভিত্তিতে রেল দপ্তরের তরফ থেকে রানাঘাট আড়ংঘাটা থেকে দত্তফুলিয়া পর্যন্ত রেলপথ স্থাপনের অনুমোদন দেওয়া হলো। এই বিষয়ে আজ কেন্দ্রীয় রেলমন্ত্রীর পক্ষ থেকে চিঠি এসে পৌঁছেছে রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারের কাছে। রেলমন্ত্রীর চিঠি পেয়ে নিজের উচ্ছ্বাস চেপে রাখতে পারেনি সাংসদ। তিনি এক সাংবাদিক বৈঠক করে জানান, আমার কাছে চিঠি এসেছে যেখানে উল্লেখ রয়েছে যে আমার আবেদনের ভিত্তিতে এবং রেলমন্ত্রীর সাথে চর্চার ফলে রানাঘাট আড়ংঘাটা থেকে দত্তফুলিয়া পর্যন্ত রেলপথ স্থাপনের অনুমোদন দেওয়া হলো। তিনি আরও বলেন, আমি খুব খুশি হলাম, আর শুধু আমি একা খুশি হব না, আমার সাথে সাথে সবচেয়ে বেশি খুশি এবং উপকৃত হবে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা গেদে লাইনের বহু প্যাসেঞ্জার এবং সর্বোপরি দত্তফুলিয়াতে বসবাসকারী সাধারণ মানুষ। তিনি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলেন, আমি শুধুমাত্র আমার লোকসভাতে সীমাবদ্ধ না থেকে সাধারণ মানুষের কথা ভাবার চেষ্টা করি বলেই কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেলপথ স্থাপনের দাবি জানিয়েছি কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে। সুতরাং আপনারা যদি আমার পাশে থাকেন এবং এই দাবিতে সহমত হন, তাহলে কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেলপথ নির্মাণ হবেই। জগন্নাথ সরকার আরও বলেন, আরও অনেক বিষয় এবং দাবি বিভিন্ন রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনদের পক্ষ থেকে রাখা হয়, যেগুলি আমি অনুধাবন করি এবং আস্তে আস্তে গুরুত্বপূর্ণ দাবিগুলো পূর্ব রেলের বিভিন্ন বৈঠকে তুলে ধরবো, যাতে সেই দাবিগুলো যাত্রীদের সুবিধার্থে পূর্ণ করা হয়।
ধন্যবাদ জানাই আমাদের দেশের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীকে, তার সঙ্গে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। আমি দীর্ঘদিন ধরেই এমপি হওয়ার পর চিঠি করেছিলাম কয়েকটি রেল লাইন সম্পর্কে, যেমন নবদ্বীপ ঘাট পর্যন্ত, করিমপুর পর্যন্ত, দত্তফুলিয়া পর্যন্ত রেল লাইন বৃদ্ধির জন্য। রানাঘাট থেকে দত্তফুলিয়া পর্যন্ত রেল লাইনের সাড়া দিয়ে তিনি আমাকে জানিয়েছেন ওই রেল লাইন স্যাংশন হয়েছে, তার কাজ শুরু হবে। তাই আমাদের প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি আমার কথায় সাড়া দিয়েছেন। বাকি রইল করিমপুর পর্যন্ত এবং নবদ্বীপ ঘাট পর্যন্ত করার প্রয়াস চলছে। করিমপুর পর্যন্ত রেল লাইন আমি নিয়ে যাব। আমি সমস্ত জনসাধারণকে আহ্বান করছি, আমার সঙ্গে থাকুন। অবশ্যই এ দাবিও আদায় করব যে কৃষ্ণনগর থেকে যে একশো কিলোমিটার দূরত্ব, সেই করিমপুর রেল লাইন ছাড়া মানুষ চলাচল করছে, তাই এখানে যাওয়া খুবই প্রয়োজন রয়েছে।